আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বাংলাদেশ ইসলামী কাপুর দক্ষিণ শাখা আয়োজিত আজকের এই পবিত্র ইফতার সম্মানিত সভাপতি সম্মানিত দায়িত্বশীল নেতৃবৃন্দ রোজাদার ভাই ও বোনেরা আমাদের গণমাধ্যমের সম্মানিত সহকর্মীবৃন্দ আল্লাহ তালার কথা আল্লাহ রবনীত শুক্রিয়া প্রতি বছর ঘুরে পবিত্র রমাদানুল করিন আল্লাহ তালা তার মুমিন মুমিনা বান্ধবান্ধীদেরকে দান করেন মুমিনরা রজব মাসের প্রথম তারিখ থেকে আল্লাহর দরবারে অত্যন্ত আবেগ আর আগ্রহ দিয়ে দোয়া করেন আল্লাহ বারিক লানা ও বাব্যান সবার লেখ নবাদান হে মহান আল্লাহ তুমি রজব এবং সাবান এই দুই মাসের পূর্ণ বরকত আমাদেরকে দান করো আর আমাদেরকে মেহরবানি করে রমজান পর্যন্ত হায়াতও দান করো এই রমজান পর্যন্ত হায়াতের দোয়া কেন অন্য মাছ সম্পর্কে নয় কেন এর মূল কারণ হল বাকি এগারোটা মাস থেকে এই মাসটা হচ্ছে আল্লাহ তালার হিসাবে শ্রেষ্ঠ মাস আর শ্রেষ্ঠত্বের মূল কারণ হল এই মাসেই আল্লাহ তালা আসমানের নিচে জমিনের উপরে মানব জাতির জন্য সবচেয়ে মূল্যবান যিনি আমত দান করেছেন আল এইটা এইটাই রমজান মাসে নাজিল হয়েছে আল্লাহ রবুল আলম তার নিজের বাসা এইভাবে বলছেন শাহরু রহমানের জীবন জিলা পুরআাল্লিনাল হুদাবল পুর রমজান মাস এই মাসে আমি মানব জাতির উপর কোরআন নাজিল করেছি এই পুরাণ সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী এবং সমস্ত মানব জাতির জন্য এটাই হেদায়তের বিধান অর্থাৎ জীবন বিধান আল্লাহ রব্বুল আলমিন এইভাবেই মাস কেবল করেছেন রমজানের কারণে সাল্লাহ সাল্লাম বলেছেন রমজান মাস আসার আগেই আল্লাহ আল্লাহতালা বেহেসকে পূর্ণভাবে সজ্জিত করেন এবং রমজান আসার সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন দুজকের আগুনকে সীমিত করে দেন দুজকের দরজাগুলো বন্ধ রেখে জান্নাতের দরজাগুলো আল্লাহ আল্লাহতালা খুলে দেন মানব জাতির চিহ্নিত নিকৃষ্ট দুশ্মন হসমতাল্লাহিস্লামে একদিন কুটবা দিতে দাঁড়ালেন এক পা সামনে দিয়ে বললেন না আমিন একটু গেট দিয়ে আরেক পা সামনে দিয়ে বললেন আমিন আরেকটু মেদ দিয়ে আবার পা তুলে বললেন আমিন উপস্থিত জিজ্ঞেস করলেন তারা করলেন যে হে রসুল জীবনে তো বহু শুনেছি আপনার কাছ থেকে এরকম তো কুতবাস শুরু হওয়ার আগে তিনবার আপনি আমিন আমিন কখনো বলেছেন আমাদের এটা স্মরণের ধরে না এর কি মাহাত্মীন সাল্লাম বললেন আমি যখন প্রথম পা বাড়ালাম বাড়ালামিবরিলা আমিন এসে সালাম দিয়ে বললেন হে আল্লাহর আল্লাহ তালা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন এই সংবাদ দিয়ে যে রমজান মাস পেল অথচ নিজের গুণাপুড়াইয়া সাই করে জাননাতে যাওয়ার উপযোগী হল না সে ধ্বংস হোক বা সর্বনাশ হোক একথা শুনে আল্লাহ রসুল বললেন আমিন দ্বিতীয়বার জীবনে আমিন বললেন ওই ধ্বংস হোক যে আপনার নাম শোনার পরে আপনার উপরে দূরত পেশ করল না আমি বললাম আমিন এর পরের পা যখন উঠালাম তখন তিনি বললেন কে আল্লাহর রসুল ওই লোকও দ্বংস হোক যে তার পিতামাতাকে অথবা কমপক্ষে একজনকে বৃদ্ধ বয়সে পাওয়ার পরেও মন ভরে তাদের হেদমত সেবা যত্ন করে জান্নাত কামাই করতে পারল না সে দ্বংস হোক আমি বললাম আমি এই তিনটা জিনিসই ভেরি সিগনিফিকেন্ট একটা রোজার রোজার মাস পাইল কিন্তু আল্লাহ যেভাবে চান সেইভাবে রোজা রাখেনি দ্বিতীয়টা আল্লাহ রসুলের নাম শুনল যার কারণে দুনিয়ার এত নিয়ামক আল্লাহ তালা দান করেছেন তার প্রতি সুক্রিয়া আদায় করে ওসাল্লাম পড়ল না দৌড় পেশ করল না আর তৃতীয়টা হচ্ছে সেই মা এবং বাবা যে মা দশ মাস দশ দিন পেটে নিয়েছেন বুকে দুধ দিয়েছেন বুকের বিস্ময় জায়গা করে দিয়েছেন তিলে তিলে বড় করেছেন যেই বাবা মাতার উপরে ছাতা ধরে ছায়া দিয়েছিলেন সেই বাবার শুক্রিয়া আদায় করলো না মায়ের সুক্রিয়া আদায় করলো না পেয়ে পেয়েও তাদেরকে সেবা যত্ন করল না তার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সতর্ক বানিয়েছে এই তিন সম্প্রদায়ের জন্য আদালতে আকেরাতে কোনো সুসংবাদ নেই আলহামদুলিল্লাহ আমরা আর পেয়েছি। পেয়েছি তালা মেহরবানি করে আমাদেরকে প্রথম দশ দিন রহমতে দান করেছেন আলহামদুলিল্লাহ আজকে নবম দিন আর একটা দিন হাতে একটু ভাইদেরকে একটা আধিশের আলোকে চিন্তা করার জন্য বলবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান তানা ও মাদান ইমানাম ওয়াক্তাসাব ও ফিরা নাহু তাবাদাম মিন জামবি যেই রুযা রাখবে গভীর iman এবং আমলের হিসাব নিকাশ করে করে এফতেসাপ হিসাব করে করে আল্লাহ সুসংবাদ দিয়ে বলছেন আল্লাহ তালা অতীতের সকল গুণা তার মুছে দেবেন মাফ করে দেবেন সুহান আল্লাহ এই হিসাবটা কি ভাই হিসাবটা হল আপনি আল্লাহর বান্দা আল্লাহ তালা আপনাকে আপনার একটা শরীর নিয়ামত হিসাবে দান করেছেন চোখ দিয়েছেন দেখার জন্য ন্যায়সঙ্গত জিনিস ফয়েসাতির জন্য নয় নির্লজ্জতার জন্য নয় বাজে জিনিস দেখে মনের তৃপ্তি নেওয়ার জন্য নয় এই চোখ দিয়ে কি দেখবেন কি দেখবেন না তার বিধান আল্লাহর পক্ষ থেকে এসেছে আল্লাহ যা দেখতে বলেছেন তাই দেখে আদায় করবেন যা তাকে দৃষ্টি ফিরিয়ে রাখতে বলেছেন তাদের দিকে আপনি দৃষ্টি ফেলবেন না আল্লাহ তালা কান দিয়েছেন শোনার জন্যে কিন্তু সারাদিন ইয়ারফোন দিয়ে আপনি বাজে গান শুনবেন না বাজনা শুনবেন না আপনি শুনবেন ন্যায়সঙ্গত কথাগুলো যা আল্লাহ পছন্দ করে আল্লাহ তালা নাক দিয়েছেন ঘ্রাণ নেওয়ার জন্য আপনি এই যে ঘ্রাণ নেওয়ার শক্তি আল্লাহ তালা দিয়েছেন এর কারণে নাকের সামনে আসার সাথে সাথে কোন খাদ্য পচা বাসি আর কোনটা সঠিক নাক বলে দিচ্ছে আপনি সাথে সাথে আল্লাহ শুক্রিয়া দায় করে হাত দিয়েছেন ধরার জন্যে আপনি এই হাত দিয়ে কল্যাণকর কাজ করবেন নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের আপনার হাত দিয়ে কোনো অকল্যাণ করবেন না পা দিয়েছেন হাঁটার জন্যে আপনি আল্লাহর না ফরমানের রাস্তায় হাঁটবেন না আপনি হাঁটবেন আল্লাহর ফরমাবরদারি বা সন্তুষ্টির রাস্তায় হেদায়তের রাস্তায় এইভাবে আপনি আপনার শরীরের হিসাব করবেন জীবনের ফেলে আসা দিনগুলো এক দুই পাঁচ দশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি আমি যে বছরগুলো ফেলে এসেছি আমি কি আল্লাহ তালা আমার শারীরিক নিয়ামতের শুক্রিয়া আদায় করেছি আপনি হিসাব করবেন রাতে যে শাহারিটা আমি পেয়েছি আমার এই খাদ্য হালাল রুজি থেকে কিনা ছিল কিনা কারণ হারাম খাদ্যকে আল্লাহর রোজা কবুল হবে না ওরকম কিছু বাজে জিনিস নিয়ে যারা রোজা রাখে ফিরিস্তারা দিন শেষে গরুবে মাড়িবের সময় তার রোজাকে পুটলা করে তার মুখের উপর ছুঁড়ে মেরে বলেন তোর রোজা কাছে এই রোজা মাতার ছুলের উপরে উঠবে না আমি বিশ্বাস করব যে আমার সভা আজকের দিনটা আমি মানুষের সাথে সদ আচরণ করেছি কিনা আমানত রক্ষা করে চলেছি না সত্য কথা বলেছে কিনা আল্লাহ নির্ধারিত ফর্জ গুলা আদায় করেছে কিনা এবং মাহমুদের যে হক আল্লাহর বান্দাবান্ধীর যে হক আমার মা বাবার হক আমার স্ত্রীর হক আমার সন্তানাদের হক আমার প্রতিবেশীর হক আমার কর্মস্থলের সহকর্মীর হক আমার সমাজের সহকর্মীর হক আমি তাদের হক আদায় করেছি কিনা এইভাবে যদি একজন বান্দা তার নিজের হিসাব নিজে করে হজরত আলিকমুল্লাহি ওয়াজু অথবা হজরতে উমারি আল্লাহ কালানহ বলেছেন যে বান্দা বন্ধ নিজের হিসাব নিজেই নেয় আশা করা যায় আদালতে আখেরাতে তার হিসাব আল্লাহর দরবারে হালকা হয়ে যাবে বাড়ি হবে এই হিসাব নিয়ে যারা যারাকে আল্লাহ রসুল বলেছেন যে এদের অতীতে সব গুণা আল্লাহ মুছে দেবেন দুটা জিনিস ছাড়া একটা হচ্ছে আল্লাহ সত্তার সাথে শীত আরেকটা হচ্ছে কোন মানুষের বৈষয়িক হক এই দুইটা যদি কেউ বন্দি থাকে তাহলে এটা সংশ্লিষ্ট জায়গা থেকে মুক্ত হতে হবে এবং শীত ছেড়ে দিতে হবে তাহলে বাকি সমস্ত গুণ আল্লাহ মাফ করে দেবে এমনকি বান্দা খুন করে যদি আল্লাহর দরবারে খালেজ দিলে তওবা করে অনুতপ্ত হয় কান্নাকাটি করে এবং যার জীবনের বিনাশ সাধন করেছে তার পরিবারের কাছে গিয়ে যদি সে আত্মসমর্পণ করে এবং যদি বলে তোমরা যেভাবে চাও আমার কাছ থেকে তার ক্ষতি শুকনো আমি জীবনার ফিরাই দিতে পারবো না এই শক্তি আমার নাই জীবন দেওয়ার মালিক আল্লাহ আর জীবন দেওয়ার মালিক আল্লাহ কিন্তু আমি যেভাবে এই মুখটাকে খুন করেছি এটা অন্যায় করেছি সেই কুমিও যদি অনুত্ত হয়ে যে পরিবারের ক্ষতি সাধন করেছে তার কাছে চলে যায় তাহলে আল্লাহ চাইলে তারা তাকে ক্ষমা করে দিচ্ছে না এবং খবর উদারতার এই নজির বিশ্বে এক দুইটা নয় ঘুরে ঘুরে এখানে লজ্জা পাওয়ার কিছু নেই আপনি মানুষ থেকে গোপন রাখবেন কিন্তু আপনার নাবুর থেকে গোপন রাখবেন কিভাবে আল্লাহ তালা তো ভালো করেই বলেছেন ওই তুপ্তু মান সুচিত আওতপ ই তোমাদের আমলের বিষয়গুলো যদি তোমরা প্রকাশ করো কিংবা গোপন রাখো তোমাদের জানা উচিত প্রকাশ্য এবং গোপন সমস্ত আমলের যে আল্লাহ নেবেন এইভাবে আল্লাহ কোন বান্দা যখন চিন্তা করে করে কাজ করবে তার তারা মানব জাতির কোনো ক্ষতি হবে না ইনশাল। সে মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে আমাদের সেই সমাজে আল্লাহর ভয়ের অভাব শিক্ষা দীক্ষার কোনো অভাব নেই কিন্তু আল্লাহকে যথাযথ জায়গায় ভয় করা হবে এই কারণেই সমাজে এত অশান্তি তখনই শান্তির সমাজ কায়েম হবে যখন এই সমাজটা ইমানদার লোকদের হাতে পড়বে আল্লাহ তাকে বিবেক দিয়েছেন কোন লোকটা বারো মাস তিনশো পঁয়ষট্টি দিন দায়িত্ববোধ এবং ইমানদারির সাথে সামাজিক দায়িত্ব পালন করে আপনি তাকে বেছে নেন ওই দণ্ডকে বেছে নেবেন না যে নির্বাচনের সময় আপনাকে ধোকা দেওয়ার জন্য তার ড্রেস পরিবর্তন করবে তার মনোভাব পরিবর্তন করবে তার আচরণে পরিবর্তন আসবে কিন্তু ইলেকশন পিরিয়ড ইজ অভার এভরিথিং অভার এখন আর পাঁচ বছর আপনার চিনবে না আবার ইলেকশন আসলে চিনবে এখন আপনাকে পিতা বলে সম্বোধন করবে যদি সে নির্বাচিত কোনো জায়গায় হয়ে যেতে পারে আপনাকে ধোকা দিয়ে এরপরে আপনাকে সে আপনি যখন তার সামনে যাবে এমনভাবে সে ভাব দেখাবে যে জীবনে আপনার সাথে কোনদিন দেখা হয় নাই কোথাও হয় কারণ আপনাকে যদি সে সাদরে গ্রহণ করে তাহলে আপনার সে মেরে খেতে পারবে না তাদের সাথে বিরূপ খারাপ আচরণ করে রে ভাইরা আমরা এমন একটা দেশ চাই যে দেশে আল্লাহ রাবুল আলমিনের আইন অনুযায়ী চলবে অন্য সকল আইনের ভাই পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে সে আইন যদি আমাদেরকে শান্তি দিয়ে থাকে শান্তি আমরা পেয়ে গেছি আর যদি অশান্তি দিয়ে থাকে তাইলে সেই অশান্তির সাক্ষী হয়ে আমরা আছি এখন আল্লাহ তালা তার বান্দাদের জন্য নিজে মহব্বত করে যে বিধানটা দিয়েছেন উপকারী বিধান হিসেবে আসুন আমরা এবার সেই বিধানের দিকে ফিরে আসি আমরা যদি আল্লাহর বিধান আল কোরআনের দিকে ফিরে আসি আল্লাহ তালা ওয়ারেন্টি দিচ্ছেন যে আমি আসমানের রহমতের দোয়ার তোমাদের জন্য খুলে দেব। এবং জমিনের বারাকার দোয়ারও তোমাদের জন্য তুলে দেব আমি দশ ঘন্টার জন্য একটা দেশ শহরে গিয়েছিলাম খুব ছোট দেশ তাদের নিজস্ব জনশক্তি হইল মাত্র তখন আড়াই লোক আর বিদেশি লোক আছে পনে তিন লাখ এই মিলে তাদের ছ পাঁচ লক্ষ লোকের দেশ আমাদের একটা উপজেলার সমান ছোট্ট দেশ কিন্তু বিশ্বের মধ্যে সবচেয়ে ধনী দেশ এই দেশে পিছু আয় আমেরিকা ইউরোপের চাইতে এই দেশের মানুষের বেশি আমি ওই দেশ সফরে যাইনি তাদের এয়ারলাইন্সে অন্য দেশে যাওয়ার পথে আমার এগারো ঘন্টার স্টপ ওভার ছিল আমি চিন্তা করলাম যে এই সুযোগ আমি কেন আজ ছাড়া করি আমি একটু ট্রাই করে দেখি ওনারাইভেল ভিসায় আমাকে ভিতরে ঢুকতে দেয় কিনা আমি গেলাম বললো সরি ইটস নট অ্যাপ্লিকেবল ফর দ্য বাংলাদেশি সিটিজেন্স আমি বললাম যে আমার এই সাদা দাড়ি চুল বু এগুলো দেখেও কি তোমাদের একটু মায়া লাগে না কোনদিন মরে যাবো মরা লাগে তোমাদের দেশটা আমার দেখার থেকে এটাকে এই বুড়া লোকটাকে একটু এক্সেপশন হিসাবে নেওয়া যায় না আমার মুখের দিকে কিছু সময় ছাইয়া হেসে দিল দিয়ে বললো যে তুমি ওই দেশকে যাও একটা ফল পূরণ করে চলে আসো আমার সাথে আরেকজন ছিলেন তিনি অবশ্য নৌজন আমরা দুইজন গেলাম দেখি যে ওই লোকটা তার মানে দেশ ছেড়ে পিছনে আমাদের সাথে চলে আস আইসা আমার পাসপোর্ট নিল ওর পাসপোর্ট নিল নিজেই ফিল আপ করলো করে বললো যে পুট ইউর সাইন সিগনেচার হেয়ার সাইন সিগনেচার দিয়ে কাগজগুলো নিয়ে স্থান এখন কি করে চলে যাও গেলাম দেশটা ঘুরে ঘুরে দেখলাম চমৎকার সাজানো বুঝানো একটা দেশ যিনি গায়ক ছিলেন তিনি একজন ডাক্তার আমাদের সিরাজগঞ্জে বাড়ি ইএনটি স্পেশালিস্ট আমি জিজ্ঞেস করলাম ভাই এত সুন্দর দেশ এরা সাজালো কিভাবে প্রসঙ্গটা এটা বলতে হয় যে ওই দেশের রাজার একটা সালাম আমরা পেয়েছিলাম আমাদের গাইড বলতেছিল আপনার কপাল ভালো থাকলে সালাম পেয়ে যাবেন রাজা আপনাকে সালাম দিবে আমরা রাজা সালাম দিবে উনার রাজা সালাম দিবে আপনার কোপাল ভালো থাকে হঠাৎ করে অপর দিক থেকে আসতেছে একটা জিপ বললা যে এটা রাজার জিপ সালাম পেয়ে যাচ্ছে আপনারা নিজে ড্রাইভ করতেছে গাড়িতে দ্বিতীয় কোনো লোক নাই সামনে পিছনে কোনো স্পট নাই একটা মোটরসাইকেলও নাই কোনো পুলিশ নাই ফোর্স নাই সিকিউরিটি নাই সালাম দিয়ে দিয়ে তিনি ড্রাইভ করে চলে যাচ্ছে মিষ্টি আসি দিয়ে সালাম দিচ্ছেন তাই বললাম কি আশ্চর্য দেশ ছোট হোক কিন্তু একজন শাসক তো তার কোনো সিকিউরিটি লাগে না ওই নৌ এবং কেন লাগে না বলে যে উনি একা খায় না সবাইকে নিয়ে খায় যার যেটা পাওনা সবাইকে দে সবাই সন্তুষ্ট কারও কোনো ডিমান্ড নাই আমাদের দেশের বকলম শ্রমিকরাও যারা এখানে আসে তারাও মাসে দুই আড়াই লাখ টাকা রুজি করে এবং তারা প্রত্যেকে একটা প্রাইভেট কার জিজ্ঞেস করলো আপনি কি এই সিটিতে কোনো বাস দেখেছে না বললাম না আমি কত লোককে আমাকে জিজ্ঞেস করলো হাঁটতে দেখেছে না বললাম তাও দেখলাম না বলে যে এভরি পার্সন ওম কার পরিবারের সদস্য পাঁচজন হলে পাঁচজনের পাঁচজন আল্লাহ এত সম্পদ দিলেন এই দেশটাকে আমি জিজ্ঞেস করলাম এই দেশটা কত সাল থেকে এরকম হলো বললেন মাত্র তেরো বছর তার আগে কি ছিল বলে যে তার আগে কোন সময় আমেরিকা কোন সময় ব্রিটিশ এদেরকে পাঠে এদের সমস্ত সম্পদ চুরি করে নিয়েছে এই দেশটা মহিল দারুসালামিজ্ঞে শুনলাম রাজা উনি কি ওনার কোয়ালিফিকেশন কি যে এমনি তিনি তবে তিনি পুরানের অভাবিস জিজ্ঞেস করলাম তার মন্ত্রিপরিষদের কম্পোজিশনটা কেমন বললেন যে তার ছেলে প্রধানমন্ত্রী আমি বললাম তুমিও কি হাফিজ বলে হ্যাঁ উনি হাফিজ ও আলেম রাতের বেলা নিয়ে গেল একটা গ্রাম দেখাতে ওয়াটার ভিলেজ পানির পর ভাসমান একটা গ্রাম আশ্চর্য সেখানে গিয়ে দেখি ইউনিভার্সিটি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল এভরি সোশ্যাল ফেসিলিটি এমনকি পানির উপরে একটা ভাসমান পাক করে দিয়েছে খেলার মাঠ করে দিয়েছে আমি জিজ্ঞেস করলাম এই লোকগুলো পানিতে বসবাস করে কেন স্থলভাগে যায় না কেন কয়ে যে এইটা তাদের বুনিয়াদি পেশা এরা পানি ছাড়তে চায় না এই রাজা স্থলবাগের সকল ফেসিলিটি এনে জলবাগে দিয়ে দিস আমি জিজ্ঞেস করলাম যে এর আগেও তো অনেক শাসক ছিল তারা কি বিদেশ থেকে এসে শাসন করেছে এ এদেশের মানুষই শাসন করেছে জিজ্ঞেস করলাম বদলে গেল কিসের বলে বললো যে এই দেশে এখন পুরানের আইন ছিল এই জন্য বদলে গেছে এমন একটা বাংলাদেশ আমরা করতে পারি না সবাই মিলে এই বাংলাদেশ গড়াই হচ্ছে জামাত ইসলামের অঙ্গীকার এখানে শাসকরা মালিক হবেন না ইনশাআল্লা সেবক হবেন আমরা সেই মানবিক বাংলাদেশ গড়তে চাই যেখানে দুটি জিনিস থাকবে না এই দুইটা জিনিসের দাফন করা হবে একটা দুর্নীতি আর একটা দুঃশাসন এই দুইটাকে দাফন করা হবে ইনশাল্লাহ এমন একটা সমাজকে আমরা সবাই চাই আপনারা সবাই চান তাহলে আলহামদুলিল্লাহ নিজের আপন জন প্রতিবেশী সবাইকে নিয়ে পথে আমরা কোরআন ইনশাল আগামী দিনে কোরআনের সোসাইটি নির্বাচন করার জন্য একটা জাস্ট সোসাইটি একটা সোসাইটি ফ্রি অফ ডিসপ্যারিটি আমরা গড়ার জন্য ইনশাল্লাহ আল্লাহ দরবারে আমরা শপথ নিচ্ছি আমি আপনাদেরকে কথা যদি ইমানদারদের হাতে এই দেশের দায়িত্ববার আসে তাহলে এখন যা তাদের সম্পাদ তার বাড়বে না এক ইঞ্চি বরঞ্চ কমতে বাধ্য হবে আমরা দুনিয়ার সম্পদের দুনিয়ার সব কিছু না পাই আল্লাহ যদি আকার একটা পরিপূর্ণ করে দেন আলহামদুলিল্লাহ আমরা সেই আকারাত্মুখী জীবন করতে চাই আর আকারাত্মুখী জীবন যে যাদের লক্ষ্য হয়ে যায় সেই জাতিকে আল্লাহ তালা সম্পদ এবং নিয়ামত দিয়ে দুনিয়ায়ও বাসাই দেন মহান রবের দরবারে দোয়া করে পবিত্র আল্লাহ রব আল যেন আমাদেরকে রোজার হক আদায় করে তাকে ভয় করে রোজা রাখার তৌফিক দান করে আমাদেরকে আল্লাহ তালা যেন কালবান করেন আমাদের আমাদের অন্তর শুধু আল্লাহকে ভয় করবে আর তার সমস্ত নিয়ামতের গুনে গুনে সুখী আদায় করবে